দুধ দিয়ে একটা গরু ছিলাম, টাকা ছাপানোর মেশিন ছিলাম। সন্তান হিসেবে কখনো ওই ভালোবাসাটা, ওই কেয়ারিংটা পাইনি।
আঠাশ বছরও আমি পরিবারের মন জয় করতে পারিনি। পরিবারের কাছে টাকা ছাপানোর একটা মেশিন ছিলাম আমি। পপি তার বক্তব্য এভাবেই মিডিয়াতে প্রকাশ করলেন। কয়েকদিন ধরেই শোবিজ অঙ্গনে আলোচনায় কেন্দ্রবিন্দু জনপ্রিয় নায়িকা সাদিকা পারভীন পপি। তবে সিনেমার আলোচনা নিয়ে নয়, পপির বিরুদ্ধে জমি দখলের চেষ্টার অভিযোগ তুলেছেন তার মা সহ পরিবারের সদস্যরা। বিষয়টি থানা পর্যন্ত গড়িয়েছেন। তবে বিষয়টি নিয়ে একেবারেই চুপ ছিলেন চিত্রনায়িকা পপি। এবার তার বিরুদ্ধে অভিযোগ নিয়ে মুখ খুললেন এই চিত্রনায়িকা। একটি ভিডিও বার্তায় পপি বলেন, আঠাইশ বছর অনেক সুনামের সঙ্গে চলচ্চিত্র কাজ করেছি, কোটি কোটি দর্শকের ভালোবাসা পেয়েছি, কিন্তু আজ ক্যামেরার সামনে কথা বলছি একজন ব্যর্থ মানুষ হিসাবে। কারণ সবার মন জয় করতে পারলেও আঠাইশ বছরে আমি যাদের জন্য কাজ করেছি, যাদের এই হাতে লালন পালন করেছি, তাদের কাছেই আমি একজন অযোগ্য মানুষ। তাদের মনের মতো করে নিয়ন্ত্রণ হতে পারিনি। আমি যখন ইনকাম করেছি তখন আমি আমার পরিবারের কাছে প্রিয় একজন মানুষ ছিলাম, এখন তেমন দিনে পারিনি। আজকে আমার মা বোন যে অভিযোগগুলো করছে সবগুলো মিথ্যা ও বানোয়াট। তারা সত্য একটি বিষয়কে অসত্য বলে প্রমাণ করার চেষ্টা করছে। কান্নাজড়িত কণ্ঠে পপি বলেন, আমি একজন শিল্পী, আমি তো ভূমিদস্যু নই। আর যাদের আমি দুই হাতে নিজের সন্তানের মতো মানুষ করেছি, নিজের জীবনের সুন্দর সময় আমি যাদের জন্য ব্যয় করেছি, নিজের চাওয়া পাওয়া গুরুত্ব না দিয়ে তাদের চাওয়া পাওয়া গুরুত্ব দিয়েছি, কিন্তু এখন এসে দেখলাম তারা মানুষ তো হয়নি, উল্টে হিংস্র প্রাণীর চেয়ে বেশি কিছু হয়েছে। এর আগে পপির বিরুদ্ধে জমি দখলের চেষ্টার অভিযোগ তুলে তিন ফেব্রুয়ারি সোনাডাঙ্গা থানায় সাধারণ ডায়েরি জিডি করেছেন তার বোন ফিরোজা পারভিন। জিডি সূত্রে জানা গেছে, পৈতৃক ছয় কাঠা জমি দখলে নেওয়ার জন্য স্বামী আদনান উদ্দিন কামাল, কল্লোল মজুমদার, শিপন সহ পপি তিন ফেব্রুয়ারি দুপুর সাড়ে বারোটার দিকে শিববাড়ি এলাকায় ভাড়া ভাড়াটিয়া বাড়ির সামনে যান। এতে বাধা দিলে পপি ও তার স্বামী ফিরোজা পারভিনকে হুমকি দেন।